সুষ্ঠু নির্বাচন এবং জনপ্রতিনিধিত্বমূলক সরকার গঠন করতে পারলেই জনগণের কাছে জবাবদিহিতামূলক ব্যবস্থা তৈরি সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে অর্পণ আলোক সংঘ আয়োজিত আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বর্তমান সময়ে এসে আর বিপ্লব সম্ভব নয়, কল্যাণমূলক রাষ্ট্রের দিকে যেতে হবে, যাতে করে ন্যূনতম সুবিচার এবং নাগরিকদের মৌলিক চাহিদা নিশ্চিত হয়। আর সংস্কার প্রশ্নের বলেন, বিচ্ছিন্নভাবে জোড়াতালি দিয়ে কোনো কিছু হবে না, সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগিয়ে যেতে হবে। এ সময় বিএনপি মহাসচিব আরও বলেন, বর্তমানে এসে হতাশ হতে হচ্ছে, কারণ যখন বৈষম্য দূর করার চিন্তা করা হচ্ছে, তখন উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আমি যদি একটা সুষ্ঠু নির্বাচন করতে পারি, সুষ্ঠু নির্বাচন করে আমি যদি ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পার্লামেন্ট গঠন করতে পারি, তাহলে সেখানে আমি জনগণের কাছে জবাবদিহিতামূলক একটা ব্যবস্থা তৈরি করতে পারবো। সেটাই হবে আমাদের, আমি মনে করি আপাতত এটা একটা ভালো পথ ধরবে, যেখানে গিয়ে আমি হয়তো কিছুটা সমস্যার সমাধান করতে পারবো।